স্যার আমার কাগজপত্র মেধা সবই ঠিক আছে তাহলে আবার চাকরিটা কেন হইব না কারণ তুমি মুক্তিযোদ্ধার নাতি বা বংশধর নয় তাই কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতিরাই কেন চাকরি পাইব মুক্তিযোদ্ধাদের নাতি পুত্র পাবে না তাহলে কি রাজা গায়ে নাতি পুত্রা পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন মুক্তিযুদ্ধদের নাতি পুত্রা পাবে না তাহলে কি রাজা গায়ে নাতি পুত্রা পাবে তাহলে কি রাজা গায়ে নাতি পুত্রা পাবে

অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলেন দেশের স্বেচ্ছা সরকার শেখ হাসিনা তার পাপের সাম্রাজ্য একদম শেষ কি হবে তার নরেন্দ্র মোদী কি তাকে বউ হিসেবে গ্রহণ করবে ক্যামেরাম্যান লালমিয়ার সাথে সোনামিয়ার ডেস্ক রিপোর্ট গো আমার নরেন্দ্র মোদী আমি আসছি গো তোমার প্রিয় হাসিনা তোমার বউ আমারে বিয়া করবা না নেহি হাসিনা নেহি এখন হাম তোমাকে বিয়া নেহি কর কারণ তুমি আর বাবা সরকার নেহি হে চলে যাও হাসিনা তোমার কে আর ভালোবাসিনে অবশেষে সদা রক্তের বিনিময়ে দেশটা আবারো স্বাধীন হলো শোষণকারীর হাত থেকে তাই আমরা এখন বলতে পারি আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ আসসালামু আলাইকুম